দিয়ে ডিম রান্না।
আজকে আমরা ডাল দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে রান্না করব। সেজন্য প্রথমে তেলের ভিতরে আমরা পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে একটু ভেজে নেব।
এই
ভাজা হয়ে গেছে, এখন ধুয়ে রাখা আলু আর ডাল দিয়ে দেব। এখন দেব হলুদের গুঁড়া, লবণ স্বাদ মতো। ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নেব। একটু ঢেকে দিয়ে কষিয়ে নেব। ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এখন ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দেব। ডাল আলু সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে রান্না করব। ঢাকনা খুলে দেখব ডাল সেদ্ধ হলো কিনা। ডাল আর আলু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন আগে থেকে ভেজে রেখেছিলাম ডিম, সেই ডিম দিয়ে দেব। এখন ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। ঢাকনা খুলে দেখব কেমন হলো। আমাদের ডিম দিয়ে আলু দিয়ে ডাল রান্না করা শেষ, এখন নামিয়ে নেব।